আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। এই আয়াতের তাফসীরে মুফাসসিররা বলছেন যে দাওয়াতি কাজ করা কোন জায়গার মধ্যে ফরজে কিফায়া আছে, কোন জায়গার মধ্যে ফরজে আইন আছে। কারণ নবীর পরে আর কোন নবী আইতা নাই, সেই জন্য উম্মতের উপরে এটা কর্তব্য। নবী ইসলাম হাদিসের মধ্যে বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা যদি আমার পক্ষ থেকে একটি আয়াত যদি জানো, এখানে আয়াত উদ্দেশ্য শুধু কোরআনের আয়াত নয়, একটা আপনি ফিকহি মাসলা যদি জানেন তাহলে আপনি সেটা অন্যের কাছে পৌঁছাইতে হবে। তার মানে বোঝা গেল যে তাবলীগের কথা কোরআন হাদিসের মধ্যে রয়েছে, তাবলীগ করতে হবে। এখন কতটুকু পরিমাণ তাবলীগ করতে হবে, কি পরিমাণ তাবলীগ করতে হবে, ওইটা কতদিন তাবলীগের মধ্যে যাইতে হবে, কতদিন কতজনের কাছে দাওয়াত দিতে হবে, বিস্তারিতর মধ্যে নাই। সেই জন্য আহ আকাবির সালাফরা, আসলাফরা, আমাদের সালাফরা কোরআন হাদিসের পুষ্টিপাত্র যাচাই বাছাই করে একটা ফর্মুলা, যেটা আমাদের বর্তমান সময়ের মধ্যে আমরা যে একটা দেখতে পাই, তিন দিন চল্লিশ দিনের যে একটা দাওয়াতি কাজ কার্যকলাপ চলে, এটাকে আমরা চলতি ফিরতি মাদ্রাসা করি। মাদ্রাসার মতোই যেমন আমরা আহ দাওরা হাদিস পড়ি বা মাদ্রাসার মধ্যে পড়ি আলী দিন রে শিকার জন্য, ঠিক তেমনি তবলিগের মধ্যে যারা যায় দিন রে শিকার, দিন শিকার জন্য। অনেক আর সূরা কেরাত জানে না, অনেক আছে গাঁজা খার, মদ খার, ইয়াবা খার, অনেকে আছে পরের আত্ম সম্পদ রে আহ লুটপাট করে খার। তো এইরকম যারা খারাপ সমাজের খারাপ শ্রেণীর মানুষের কাছে গিয়া এই উম্মতর কিছু মানে আলিম হল যারা এই কাজের মধ্যে জড়িত আছে, তারা তাদেরকে তশকিল করিয়া মসজিদের মধ্যে আনিয়া তাদেরকে দিন শিখানোর একটা ব্যবস্থা করছে, খুব সুন্দর একটা ইয়ে। তো এই মধ্যে চলতেছে। তো আমি আগে বলছিলাম যে এই দাওয়াতি কাজ করতে হইব গিয়া, তো করার করার যেটা আপনার এটা কোরআন হাদিসে রয়েছে, সেই জন্য দাওয়াতি কাজ করতে হইব গিয়া। তো সেই হিসাবে আমাদের বর্তমান সমাজের মধ্যে একটা দাওয়াতি কাফেলা হযরত মৌলানা মোহাম্মদ ইলিয়াস সাহেব দেহলভী আলাইহির রহমা আহ শুরু করেছিলেন। সেটার মাধ্যমে বর্তমান আমাদের পুরা দুনিয়ার মধ্যে অন্য কোন সংগঠন, অন্য কোন জমাত দ্বারা এতদিনের কাজ হয় নাই, তা বর্তমানে দাওয়াতে তাবলীগের মাধ্যমে হয়েছে এবং ভবিষ্যতে হবে। তো এই তাবলীগ মানে হচ্ছে দাওয়াত দেওয়া, দাওয়াত পৌঁছানি।